Hello friends, welcome to my video. তোমরা সবাই জানো গত বুধবার জামাইষষ্ঠী ছিল, তো সেই জন্য মঙ্গলবার রাতেই আমি এবং আমার হাজবেন্ড দুজন মিলে রেডি হয়ে আমার নিজের বাড়িতে চলে গিয়েছিলাম জামাইষষ্ঠী সেলিব্রেট করতে। জামাইষষ্ঠীর দিন আমার মা কিভাবে তার জামাইকে আপ্যায়ন করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সকালে ফলার দিয়ে জামাই আপ্যায়ন শুরু হয়েছিল। ও যে ফলগুলো পছন্দ করে, ফল, চিড়ে, মুরগি, দই আর 5 রকম মিষ্টি দেওয়া হয়েছিল। যেহেতু আমাদের জামাইকে ফোঁটা দেওয়া বা ধাগা বাঁধা এইসব নিয়ম নেই, তাই মা ধান দুব্য দিয়ে একটু আশীর্বাদ করে নিয়েছিল আর একটু প্রদীপের তাপ দিয়ে দিয়েছিল। প্রদীপের তাপটাকে শুভ লক্ষণ বলে মনে করা হয়। তারপর একটু হাত পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছিল। এটা অনেক পুরনো নিয়ম, জামাইকে খেতে দিয়ে হাত পাখা দিয়ে হাওয়া করতে হয়। এরপর উপহার দেওয়ার পালা। জামাইয়ের থেকে উপহার পেয়ে তো মা খুব খুশি হয়েছিল, সেটা মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো। এরপর মাকে প্রণাম করছিল আর মা বলছিল করতে হবে না। এরপর এগ চিজ ব্রেড টোস্ট বানিয়ে ওকে দেওয়া হয়েছিল আর সেটা খেতেই খুব ব্যস্ত ছিল। এরপর লাঞ্চের মেনুতে দেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি ও চিকেন চাপ, স্যালাড আর রায়তা। ও আগেই মাকে বলেছিল যে বেশি কিছু রান্না না করতে, বিরিয়ানি বানাতে। আর দিনটা যেহেতু জামাই স্পেশাল, তাই তার পছন্দ মতোই সব কিছু বানানো হয়েছিল। আর রাতের মেনুতে ছিল রুমালি রুটি, মোগলাই চিকেন আর মিষ্টি।
আমাদের বাড়িতে এইভাবেই জামাইষষ্ঠী সেলিব্রেট হয়েছিল, তার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো ও ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।